জি আনোয়ার ভাই, আজকে একটা অভিযোগ দেখলাম প্রথম আলোতে আপনার বিরুদ্ধে এক কোটি টাকার দুদকে মামলা, সেটি সম্পর্কে আপনার কি বক্তব্য?
তো আসলে আমি এই কথা আপনাদের সম্মুখে যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন আপনারা সবাই জানেন, আমি দীর্ঘদিন কিন্তু এই প্রবাসেই ছিলাম, কমিউনিটি ওয়ার্ক করেছি, রাজনীতি করেছি। আমি নব্বই সাল থেকে লন্ডনে ছিলাম আমার পরিবার নিয়ে। এখানে আমার ওয়াইফ, আমি, এখন আমার বড় বাচ্চারাও গ্রাজুয়েশন করে, তারা এখানে চাকরি করে। তো দুদক একটা চিঠি আমাকে দিয়েছিল প্রায় দেড় মাস আগে, যেটা আমার সিলেট শহরের পাঠানটুলার বাড়িতে তারা গিয়ে দিয়ে আসছিলেন। আমি সাথে সাথেই আমার আইনজীবী অ্যাডভোকেট কাউসারের মাধ্যমে এক মাসের জন্য একটা টাইম চেয়েছিলাম, টাইম ফ্রেমের জন্য, যে এক মাসের ভিতরে আমি, যেহেতু আমি দেশের বাইরে আছি, দেশে নাই, আপনারা জানেন পরিবর্তিত পরিস্থিতির কারণে, তো সেখানে এই টাইম না দিয়ে, এবং আমি এভিডেন্সটা আপনাদের কাছে শো করব, আমার আইনজীবীকে না জানিয়ে তারা একটা তড়িঘড়ি করে যে চৌরাশি লক্ষ টাকার যে আমার জ্ঞাত আয় বহির্ভূত তারা ইনকাম প্রাথমিকভাবে পেয়েছেন। তো আমি এটা এটা হাস্যকর মনে করি এই কারণে, অবশ্যই আমি এটাকে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দুদক যদি আমার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের দায়ের করতে পারে, এভিডেন্সিয়াল করতে পারে, তা অবশ্যই আমি এটাকে ফেস করব এবং কোর্টে তো আমি যাব। তবে এই মুহূর্তে তো আপনারা জানেন যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই, দখলদার রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে মব জাস্টিস থেকে শুরু করে মানুষের আইনের কোনো অধিকার নেই, মানুষকে তার আইনগত যে তার যে অধিকার এটাকে তারা পালন করতে দিচ্ছে না, লয়ারদের কথা শুনছে না, যা ইচ্ছা তাই তারা নিজের মতো করে তারা রায় দিচ্ছে, মামলা দিচ্ছে। এরকম একটি মামলা আমাকে দিয়েছে। তো আমি এই মামলাকে আমি আমার আইনজীবী অ্যাডভোকেট কাউসারকে বলেছি, হাইকোর্টেও আমার আরেকজন আইনজীবী আছেন, ওনার সাথে কথা বলেছি যে আমি এটাকে আইনি ব্যবস্থার মাধ্যমে, তবে এই মুহূর্তে না, এই ক্যাঙ্গারু কোর্ট বা এই বর্তমান যে দখলদার রেজিম, তাদের যেহেতু তাদেরকে আমরা বিশ্বাস করি না, তাদেরকে মানি না, এই মুহূর্তে আমরা কিছু করতে চাই না। কিন্তু যখনই পরিবর্তিত পরিস্থিতি, একটি ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে বা যখনই একটি পরিবর্তন আসবে, ইনশাল্লাহ আমি দুদকের চেয়ারম্যান সহ যারা সংশ্লিষ্ট আমি তাদের বিরুদ্ধে একটি মামলা করব, যে তারা প্রমাণ করতে হবে যে কোথায় আমি দুর্নীতি করেছি। এই চৌরাশি চৌরাশি লক্ষ টাকা আমি সারা জীবন আমার কষ্টার্জিত টাকা, আমার জমানো টাকা, আমার স্ত্রী হসপিটালে চাকরি করেন, আমার বাচ্চারা কষ্ট করে, আমার ভাইদের, আমার মা, আমার পরিবারের অন্যান্য সদস্য, আমার বন্ধু বান্ধব, আপনারা জানেন যে আমার নির্বাচনী যখন আমি কাজে নামলাম, প্রায় বারোশোর মতো আমার বন্ধুরা, প্রবাসী বন্ধুরা নারী পুরুষ তারা দেশে গিয়েছিলেন, আমার জন্য কাজ করেছেন, টাকা খরচ করেছেন। আমাকে আমাকে একটি টাকাও খরচ করতে তারা দেন নাই। তো সিলেটের মানুষ আমার জন্য কষ্ট করেছেন, আমাদের দলীয় নেতাকর্মী, জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, যুবলীগ, সব ধরনের যে সংগঠনের এখানে অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, অনেক কমিউনিটির মানুষ আছেন যারা আমাদের দল করেন না বা ব্যক্তিগতভাবে আমি, আপনারা যতদূর আমাকে চিনেন, আমি ছোটবেলার থেকেই এখানে আমি কাজ করি কমিউনিটির জন্য, মানুষের জন্য কাজ করি। সিলেটের চেষ্টা করেছিলাম কিন্তু আমি সময় পাইনি, আমি সিলেটের মানুষের জন্য আমি কাজ করতে পারি নাই, যেহেতু আমি মাত্র আট মাস সময় পেলাম। তবে আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে সময় দেন, সিলেটের মানুষ আমাকে যে সম্মান দিয়েছে, শাহজালাল শাহপরানের পুণ্যভূমির মানুষ আমাকে যে নারী পুরুষ আমাকে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছিলেন, তাদের সেই ঋণ ঋণ আমি পরিশোধ করার চেষ্টা করব। তাদের এই সম্মানটা আমি তাদের কাছে ফিরিয়ে দিতে চাই সিলেটের উন্নয়নের মাধ্যমে। তো আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন, আমি যদি সুস্থ থাকি, ইনশাআল্লাহ তাআলা আমি এটা করব। আর এই যে দুদকের যে হাস্যকর, এটাকে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাকে মানে ডিসক্রেডিট করার জন্য, মানুষের কাছে আমাকে অসম্মান করার জন্য এটা করেছে। তবে আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটা, আমি যদি এরকম কিছু করে থাকি, তারা যদি প্রমাণ করতে পারে, আমি এই জিনিসটাই চাবো, আমি মামলা করবো দুদকের বিরুদ্ধে। কারণ দুদক যাতে আমার এই এই যে আমার বিরুদ্ধে যে অভিযুক্ত আনছে, এটা যাতে তারা প্রমাণ করে, এবং আপনাদের সামনে আপনাদেরকে নিয়েই করব। আমি আজকে যে কথাগুলো বললাম আপনারা রেকর্ড রাখবেন, ইনশাল্লাহ সহসাই বাংলাদেশে পরিবর্তন আসবে, এই খুনি রেজিম চলে যাবে।
আনোয়ার ভাই, এখানে এখানে ধরেন তারা যেটা বলছে আপনার যে একটা বাড়ি।